দিন শেষে অন্তত একটা মানুষ থাকা দরকার, যার সাথে কথা বললে মন ভালো হয়। শরীরে মনে ক্লান্তি নিয়ে যার সাথে কথা বললেই সব ক্লান্তি দূর হয়ে যায়। অন্তত একটা মানুষ থাকা দরকার যার কথা ভেবেই জীবনে আনন্দ চলে আসে। প্রচণ্ড কান্না পেলে যার মুখের দিকে তাকালেই আবার খুশিতে হাসতে হাসতে লুটিয়ে পড়া যায় মাটিতে। অন্তত এমন কেউ থাকা দরকার যে বিশ্বস্ত, সেই সাথে মনোযোগী, মন থেকে যে ভালোবাসে, কখনো মিথ্যা অজুহাতে হারায় না, যে নিজের পাশাপাশি সম্পর্কের মানুষটাকেও ভালো রাখার দায়িত্ব নেয়। এমন কেউ যে অপেক্ষায় রাখে না, উপেক্ষা কিংবা অবহেলায় ফেলে রাখে না। মোহ কেটে গেলে যে দূরত্ব টানে না, যে হাসে এবং হাসায়, যে মুখোশের আড়ালে ভালো মানুষ হয়ে আসে না, যে সত্যিকার অর্থেই একজন ভালো মন মানসিকতার মুখোশহীন মানুষ। দিন শেষে অন্তত এমন কেউ থাকা দরকার যার সাথে গল্প করা যায় একদম মন খুলে, যেভাবে কথা বললে নিজেকে হালকা মনে হয়। সারাদিনের দুঃখ, ক্লান্তি আর হতাশা নিয়ে তার কাছে ফিরে গেলেই সব দূর হয়ে যায়। মানুষের অন্তত এমন কেউ থাকা দরকার যার উপস্থিতি কিংবা শুধু একটা খুদে বার্তা মনকে মুহূর্তেই ভালো করে দেয়। যে প্রেম কেবলই দুঃখ দেয়, আমরা মানুষগুলো না সেই প্রেমের পিছনেই ছুটি। যে মানুষগুলো পাশে থাকলে একটু ভালো থাকা যায়, সে মানুষগুলোর সান্নিধ্য পেতে মানুষ কতটা মরিয়া। মানুষ দুঃখ পাবে জেনেও শুধু স্মৃতিতে হাতড়ায়, যা কেবলই দুঃখ দেয় মানুষ তা গভীরভাবেই মনে রাখে। শূন্যতা, একাকিত্বের দায়ে মানুষ যাবৎ জীবন কারাদণ্ড ভোগ করে, যেখানে কেবল যন্ত্রণা পাওয়া যায়, অবহেলা মেলে, অসম্মান অনাদরে পড়ে থাকতে হয়, সেখানেই মানুষ শান্তির খোঁজ করে। যার নিজের ঘরেই শান্তি মেলে না, পৃথিবীর যে প্রান্তেই যাক, কপালে শুধু দুঃখই মেলে।
অনুভূতি, আবেগ আর বিশ্বাসের বিনিময়ে মানুষ কেবল অবহেলা আর অবিশ্বাস অর্জন করে। চারদিক থেকে শুধু দুঃখ পেয়ে হতাশায় মুখ থুবড়ে পড়ে থাকে। সে খবর কংক্রিটের দেয়াল রাখলেও মানুষ রাখে না।